তরিকতের ভাইয়েরা একজনকে একজন দেখলে বলে আশেক বড় না মাসুক বড়? কি বলে? আশেক বড় না মাসুক বড়? জানেন এটা কোন জায়গায় বলছে? এখানে আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে বলছে। কারে নিয়ে বলছে? আল্লাহ আল্লাহ রাসূল নিয়ে বলছে। এবার আসেন একটু মা ফাতেমার দিকে যাই। অন্তরাত্মার বিষয় তো, অন্তরাত্মার তত্ত্ব দিচ্ছি, তাই এইদিকে যাচ্ছি, প্রেমের বিষয়। মা ফাতেমা গেল জগৎ জননী কাবা ঘরের কাছে, যাইয়া দেখে সারা জগতের মানুষ বলতেছে কাবার পাগল, দেখতেছে সব কাবার পাগল, লাব্বাইক, কাবার সামনে হাজির, সবাই কাবার পাগল। তো কাবা বলতেছে, হে কাবা ঘর, জগৎ তুমি কাবার পাগল, কাবা তুমি কার পাগল? আল্লাহর হুকুমে কাবা মা ফাতেমার সাথে কথা বলে, আমি আল্লাহর পাগল। মা ফাতেমা ধ্যানে চলে গেল, বলে মাবুদ আল্লাহ, জগৎ কাবার পাগল। কাবা কয় তুমি আল্লাহর পাগল, তুমি আল্লাহ কার পাগল? আল্লাহ কয় আমি আমার হাবিবের পাগল, মুহাম্মদের পাগল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাগল মানে আশেক। আল্লাহ কয় কার পাগল? মুহাম্মদের পাগল। নবীজির দরবারে গেল মা ফাতেমা তো জোহরা, জান্নাতি মহিলা সর্দার। ইয়া রাসূলুল্লাহ, আব্বা হুজুর, জগৎ দেখলাম কাবার পাগল, কাবারে জিগাইলাম কাবা কয় মাবুদের পাগল, মাবুদরে জিগাইলাম মাবুদে কয় তুমি নবীর পাগল, আপনি আব্বা হুজুরের পাগল। বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কার পাগল? আমার দয়াল নবী কয়, রাউফুর রাহিম কয়, আমি আমার উম্মতের পাগল। পাগল মানে আশেক, যার পাগল সে হয়েছে মাসুক। এখন প্রশ্ন, আশেক বড় না মাসুক বড়? আশেক বড়। কেন? আল্লাহ হইছে আশেক, আমার নবী মাসুক। আল্লাহ হইছে আশেক, আমার নবী মাসুক। আমার নবী আশেক, আমরা উম্মত হইছে মাসুক। আমরা অত পাগল না আমার নবীর লেগে, আমার নবী আমরার লেগে যত পাগল। একটা মা তার সন্তানের জন্য যত পাগল, সন্তান কখনো তার মায়ের জন্য অত পাগল না। একটা বাবা তার সন্তানের জন্য যত পাগল, সন্তান কখনো তার বাবার জন্য অত পাগল না। জীবনটা পার করবেন, দেখবেন। জীবনটা যখন পার করবেন তখন দেখবেন, যখন বাবা হবেন তখন বুঝবেন। এখন আমরা হয়তো কথায় কথায় অনেক সময় বলি সন্তান আমার সব। একসময় আমি আমার মা বাবার সন্তান ছিলাম, তার আমি সব ছিলাম।
আমি তার সব ছিলাম, কিন্তু এখন আমার আবেগ সেদিকে ঝুঁকে আছে। তাহলে দেখেন, আল্লাহ নবীর পাগল আর নবী উম্মতের পাগল অথবা আশেক। তো প্রশ্ন করে কি লাভ? বোঝার চেষ্টা করতে হবে, আপনার অন্তরটাকে কাজে লাগান, প্রবৃত্তি তাড়না চলবেন না, প্রবৃত্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর যখনই আপনি প্রবৃত্তির বিরুদ্ধে দাঁড়াতে না পারবেন, তখনই আপনাকে মুর্শিদ লাগবে। এবার আসেন, কিতাবের নাম চার মাযহাবের অন্তরালে, আহলে হাদিস দের লেখা কিতাব। ডক্টর জাকির নায়েক যে দলের অনুসারী, আহলে হাদিস, যারা 8 রাকাত তারাবি পড়ে, বিতির নামাজ 1 রাকাত পড়ে, আসরের নামাজ 3টা 3:30টার সময় পড়ে, এই তারা একটা কিতাব লেখছে, কিতাবের নাম হচ্ছে চার মাযহাবের অন্তরালে। এটার মধ্যে একটা সত্য কথা দিছে ইমামে আজম আবু হানিফার কিতাব থেকে। সত্য কথা রয়েছে এই যে নিজে তাকলিদ, যে নিজে অনুসরণ করতে পারবে, কোরআনের সব বুঝে, কোরআনকে কোরআনের মতো বুঝতে পারে, আল্লাহকে আল্লাহর মতো মানতে পারে, নবীকে নবীর মতো আনুগত্য করতে পারে, তার জন্য অন্য কোনো পথ প্রদর্শক, কোনো মাযহাবের প্রয়োজন নেই। কিন্তু যে আল্লাহকে আল্লাহর মতো মানতে পারে না, নবীকে নবীর মতো আনুগত্য করতে পারে না, কোরআনকে কোরআনের মতো বুঝে না, তার জন্য মুর্শিদ প্রয়োজন, মাযহাবের প্রয়োজন। কিন্তু তোমরা যদি, ইমাম আজম আবু হানিফা বলতেছে, তোমরা যদি আল্লাহ রাসূলের কোন হাদিসের বিপরীত আমার কোন নিয়ম কানুন পাও, মাসলা মাসাইল পাও, আমারটা ফেলে দিবা, হাদিসটা আগে নিবা। আল্লাহ রাসূল বলতেছেন, কোন হাদিস যদি কোরআন আয়াতের বিপরীত হয়, হাদিস ফেলে দিবা, কোরআন আয়াত নিবা। অর্থাৎ হাদিসের কাছে কোরআন আয়াত হচ্ছে হীরা, হাদিস হচ্ছে কাঁচ। আর মাযহাবের মাসালার কাছে, মাযহাবের নিয়ম কানুনের কাছে, ফতুয়ার কাছে হাদিস হচ্ছে হীরা, আর এগুলি হচ্ছে কাঁচ। অর্থাৎ হীরা দিয়ে কাঁচ কাটে। তাই এখন আপনি যদি নিজে অনুসরণ করতে পারেন, নিজে প্রবৃত্তির বিপরীত চলতে পারেন, তাহলে আপনার পীরের প্রয়োজন নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলতেছেন, যদি তুমি প্রবৃত্তির কিমিয়া সাদাত কিতাবের মধ্যে যদি তুমি প্রবৃত্তির তাড়নায় বিপরীত চলতে না পারো, তাহলে তুমি পীর ধরো। আর যদি মনে করো তুমি পীর ধরবে না, তাহলে তুমি প্রবৃত্তির বিপরীত চলো। আর যদি না চলো, তোমার পীর আবশ্যক, পীর আবশ্যক, জরুরত।
আমার কথা বোঝা যাচ্ছে? তাহলে প্রবৃত্তির তাড়না এটার মধ্যে দেখা যায় না যাকে, সে হচ্ছে কারিন জিন, সহচর জিন শয়তান, দানব শয়তান। তাহলে সে আমাকে প্রবৃত্তি তাড়না দিচ্ছে, সে আমাকে বলে বেশি করে খা, পেটটা ভরে খা। সে আমাকে বলে পেটটা ভরে খাইলাম। এখন ধরেন আমি হালাল রুজি উপার্জন করেছি, মোবাইলগুলো সাইলেন্ট করে দিই। আমি হালাল রুজি উপার্জন করেছি, এই খাবারটা আমার বিবি রান্না করেছে বা আমার মা রান্না করেছে, কোনো সন্দেহ আছে এটা হারাম? কোনো সন্দেহ আছে? বোঝার চেষ্টা করেন, সময় কম, একটু পর আবার আপনারা বলবেন সময় বেশি হয়ে গেছে। আমার কথা বোঝার চেষ্টা করেন। তাহলে আমি হালাল রুজি উপার্জন করেছি, আমার বিবি অথবা আমার মা অথবা আমার বোন কেউ রান্না করে দিয়েছে বা কাজের লোকে রান্না করেছে, তার বেতন দিচ্ছি। এখানে কি হারামের কোনো সন্দেহ আছে? আমার হালাল রুজি উপার্জন করেছি, এটাও হালাল। হালাল রুজি উপার্জন করেছি, এটাও হালাল। আমার কথা বোঝা যাচ্ছে? হালাল রুজি উপার্জন করেছি, এটাও হালাল। ফাঁক করেছে, এটাও হালাল, সব হালাল। কিন্তু খাইলাম, এবার বলতেছে ইমাম গাজ্জালি হারাম খাইছি। কিভাবে? এই পেটটার মধ্যে তিন ভাগ কইরা এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি, তার বেশি খাইছি, হারাম খাইছি। আমার নবী কয় হারামের টাঙ্কিটা লইয়া যখন মুনাজাত করে, আল্লাহর আর আমার মাঝখানে হারামের টাঙ্কি। কার মাঝখানে? আল্লাহর আর আমার মাঝখানে হারামের টাঙ্কি, মুনাজাত কবুল হইতো না। সরকারে দো আলম কয়, কাবা ঘরে গিলাফ মাথাত লইয়া দেখো সে মুনাজাত করে, তার সারা শরীরে হারামে ভরা। কাবা ঘর মাথাত লইয়া মুনাজাত করলো, দোয়া করলো, দোয়া কবুল হইতো না। কাবা ঘর মাথাত লইয়া দোয়া করলো, দোয়া কবুল হইতো না। এবার আসেন হারামের টাঙ্কি, হালাল উপার্জন করলাম, পাক হালাল উপার্জন হালাল, এখন খানা হালাল হারাম হয় কিভাবে? প্রশ্ন। আমি আমার যাহা প্রয়োজন তাহার বাড়তি যদি কিছু থেকে পচে যায়, এটা গরিবের হক, পচার আগে গরিবকে দিয়ে দিতে হবে। কি করতে হবে? পচার আগে গরিবকে দিতে হবে। আর বললাম যে এটা পচে যাবে, পচাইতাম না, খাইলে পেটের টাঙ্কিটার ভিতরে পুড়ে নাই, আহ পেটটা ব্যথা করে, এক খানা খাইছি এবার পেটটা ব্যথা করে, এই হচ্ছে হারাম। এটা পচে যাইতো, এটা গরিবের না দিয়ে আমার পেটে ঘুরেছি, এটা হারাম, গরিবের হক খাইয়া দিছি। আমি উপার্জন করছি, আমার উপার্জন আমার দিছে আর কি আল্লাহ গরিবের লাগে, এলাকে আমি খাইলাম, আমার যতটুকু প্রয়োজন ততটুকু খাবো, এর বেশি তো আমার খাওয়ার নিয়ম নাই, এর বেশি খাওয়া আমার নিয়ম নাই। আপনি যতটুকু প্রয়োজন ততটুকু খাইতে পারবেন। আমি উপার্জন করেছি, এখন ধরেন আমার ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, আমি একজন উপার্জন করি, আমার মাধ্যমে পাঁচজন মানুষ খায়, তো তারা রিজিক দাদাকে আমি না আল্লাহ?
আল্লাহ।
আল্লাহ। তাহলে এখন ওই পাঁচজনের না খাইয়ে আমি একলা খাইলাম, এই পাঁচজনের হক খাইলাম না, হারাম। এরকম যার অর্থ বেশি, অর্থশালী, ধন সম্পদ বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে গরিবের হক দেয়।
সে যদি পর্যাপ্তর বেশি খায়, খাবারটা ফচে যাইব এই ভয়ে নিজের ফ্যাটটার মধ্যে পুরায়, এ হারাম পুরাইছে, ফ্যাটটারা হারামের টাঙ্কি বানাইছে, এই হারামের টাঙ্কি লইয়া মুনাজাত করলে মুনাজাত কবুল হইত না। অর্থাৎ আপনি যা খাইছেন উচ্ছিষ্ট যে খাবার উপরছে, উপরাইছে, এক্সট্রা রয়েছে, এই খাবারগুলা আপনার আশেপাশে গরিবদেরকে খোঁজ করে দিয়ে দিবেন। যদি আপনার ঘরে পর্যাপ্ত খাবার থাকে আর এগুলি পচে যায়, ডাস্টবিনের প্রয়োজন পড়ে, তাহলে আপনাকে জবাব দিয়ে করতে হবে মহান আরশের মালিকের কাছে, তোমার কাছে খাবার ছিল পচাইছো, আমার অমুক বান্দা তো অনাহারে ছিল। কি ছিল? অনাহারে ছিল। এই জন্য হালাল উপার্জন হালাল পাক, এটাও হারাম হবে। তো এই জায়গা যদি হারাম হইতে পারে, আর হারাম উপার্জন হারাম পাক কেমন হইব, কি হইব? আমার কথা বুঝেন তো? এখন তরিকতে দেখবেন, আমরা তরিকতের মানুষ একজনের বাড়িতে একজনে গেলে আমার ভাইয়ে দাওয়াত দিছে গেছি, বা অনেকে ভাই দাওয়াতে যায় না, ঠিক মতো খাই, খাইয়ে সেরে আইয়া অ্যান্টাসিড প্লাস, অ্যান্টাসিড সিরাপ, গ্যাসের ওষুধ, এটা সেটা দধি মদি খায়। এটা কি ঠিক? এটা ঠিক না, এটা কিছুতেই ঠিক না। তারপরে আসেন এই যে বিয়ে শাদী অনুষ্ঠান, মরা খানা কম, যে কোনো অনুষ্ঠান, খাবার যখন উপরব, ওই উপরন খাবারটা, এই এক্সট্রার খাবারটা, এটা মিসকিনের খাবার। কার খাবার? মিসকিনের খাবার, গরিবদের খাবার। এটার নাম ধর্ম ইসলাম, শান্তির ধর্ম না। আমার এলাকাতে যদি একটা ভালো অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানের মধ্যে গরিব মিসকিনটা তো আমরা দাওয়াত দেই না, অত গরিব মিসকিনটা দাওয়াত দেই না। কারণ আমরা একটা মনে করি যে স্ট্যাটাস, আমাদের স্ট্যাটাসের লগে তাদের যায় না, আমাদের সমাজের লগে তাদের যায় না, এই জন্য আমরা তাদেরকে দাওয়াত দিই না। কিন্তু ইসলাম তাদের জন্য খাবার এখানে রেখেছে, কারণ এটা গন্ধ যাচ্ছে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ভক্ত জিজ্ঞাসা করছে, হুজুর বাদ্যযন্ত্র হারাম, কোন বাদ্যযন্ত্র হারাম? হুজুর বলে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কয়, ধনী লোকের খাবার টেবিলের খাবারের চামচের বাড়ি হচ্ছে ওই বাদ্যযন্ত্র হারাম। খাবারের চামচ আছে না, যে এভাবে চামচের বাড়ি হয় না, বাড়তে লাগলে চামচ লাগে না, চামচের আওয়াজ হয় না, ওই চামচের ঝনঝনিটা হচ্ছে হারাম। কিভাবে হারাম? অন্তরাত্মা দেখেন কিভাবে হারাম, অন্তরের দিকে খেয়াল করেন। আপনি খাইতেছেন, আপনার দিলের মধ্যে খেয়াল নাই, আল্লাহর জিকির নাই। গরিব আপনার খানার গন্ধ পাইতেছে, নাক দিয়া সে গন্ধ পাইতেছে, কি মজার খানা তারা পাকাইছে, চামিচের বাড়ি তার কানে যাইতেছে, বন্টন হইতেছে, কিন্তু তার ভাগে নাই। আমার আল্লাহ কয়, তোমাদের খাওয়ার পরে যে খাবার গুলা উপরবে, ওই এক্সট্রার খানাগুলা, ওই পরিত্যক্ত খানাগুলা গরিব মিসকিনদেরকে দিয়ে দাও।